আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সাদা পরীর বাচ্চা ফুটেছে সবাই জানেন। তো ওর বাচ্চাগুলোকে আজকে আমি আটচল্লিশ ঘন্টা পর বাহিরে নিয়ে আসলাম। তো ওদেরকে আমি এখন খাঁচায় রাখবো বাচ্চাগুলোকে এবং সাদা পরীকে। তো আজকে ওদের খাবার এবং খাবার পানি দেওয়ার পালা। তো আমি প্রতিনিয়ত বাচ্চা ফোটার পর যে কাজটা করি সেটা হচ্ছে আমি লেবুর পানি ওদেরকে প্রথমত খেতে দিই। প্রথম দিন আমি ওদেরকে লেবুর পানি খাওয়াই, আর দ্বিতীয় দিন থেকে লাইসোভিট কোসোমিক্স প্লাস খেতে দেই। তো আজকে ওদেরকে আমি প্রথম খাবার দেব হচ্ছে লেবুর পানি আর স্টার্টার ফিড। আর হচ্ছে আমি ডিম দিয়েছিলাম একুশটা, সেখান থেকে একটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়নি, আর বাকি বিশটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন বাচ্চাগুলোকে এক এক করে খাঁচার ভিতরে দিয়ে দিব। আমি খাঁচাটাকে ভালোভাবে পরিষ্কার করে একটা সালার চট বিছিয়ে নিয়েছি। আপনারাও বাচ্চা ফোটার পর খাঁচা যদি রাখেন তাহলে এরকম ছালার চট বিছিয়ে দিবেন, তাহলে বাচ্চাগুলোর জন্য একটু ভালো হবে, হাঁটাচলা করতে সুবিধা হবে। আর প্রথম দুই তিন দিন করবেন ছালার মধ্যে খাবারটা বিছিয়ে দিবেন, কেন ওরা প্রথম নতুন নতুন খাবারটা শিখবে। নিচে ছিটিয়ে দিলে ওদের খাবারটা খেতে সুবিধা হবে, মানে খাবারটা শিখতেও সুবিধা হবে। তো আমি প্রথমত এক এক করে বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি। তো সাদা পরীর বাচ্চাগুলো কেমন হয়েছে আপনাদের কাছে, ওর বাচ্চাগুলোকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার ওর সাদা ওলা ছিলা বা একদম সাদা বাচ্চা ফোটেনি, মিক্স কালারের বাচ্চা ফুটেছে। তো এত সাদা বাচ্চা ভালোও লাগে না। আগের বার দেখেছিলেন সাদা সুন্দরী, ঝর্ণা সুন্দরীর বেশিরভাগ সাদা বাচ্চাই ফুটেছিল। তো এবারকার একটু অন্যরকম হয়েছে, সাদার মধ্যে একটু কালো মিক্স কালারের এরকম হয়েছে। তো বাচ্চাগুলো আমার কাছে ভালোই লাগে মাশাআল্লাহ। আল্লাহ যেরকম দিয়েছে সেটাতে সন্তুষ্ট থাকতে হয়, যেরকম দিয়েছে সেটাই ভালো। আল্লাহ বাচ্চাগুলোকে বাঁচায় রাখুক এই দোয়াই করি। তো সাদা পরি মনে হচ্ছে বাচ্চাগুলোর ভালোই যত্ন নেবে, কেননা ও প্রথম মা হলো, তো ওর বাচ্চার যত্নের কীরকম নেয় বা কী আশয় বিষয় কিছুই আমার জানা নেই, কেননা ও প্রথম মা হয়েছে। দেখি ও বাচ্চাগুলোকে কিভাবে টেক কেয়ার করে, কিভাবে যত্ন নেয়। তো আমি আগে থেকেই পানিতে লেবুর রস মিক্স করে রেখেছি। এখন পানিটা বোতলে ঢেলে নিলাম ওদেরকে খেতে খেতে দেওয়ার জন্য আর কি। পানির পাত্রে করে ওদেরকে এই পানিটা আমি খেতে দেব। তো গতকালকে সকালবেলা ওরা ফুটে বের হওয়ার পর থেকে এখন অবধি কিচ্ছুই খেতে দেইনি। এই যে প্রথম আমি লেবুর পানিটা খেতে দেব, আর লেবুর পানি খাওয়া হলে স্টার্টার ফিট খেতে দেব।
তো লেবুর পানিটা আমি খেতে দিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা পরি এবং ছোট্ট ছোট বাচ্চাগুলো পানিটা কিন্তু খাচ্ছে। ওদের মনে হয় গলা শুকিয়ে গেছে। এই লেবুর পানিটা ওদের জন্য অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ করবে, নাভি শুকাতে কাজ করবে, ওদের শরীরে একটা এনার্জি যোগাবে, ওদের শরীরটাকে শক্ত করবে, শক্তি যোগাবে। এই লেবুর পানিটা এতটা উপকারী। যদি আপনারা বাচ্চা ফোটার পর আমার মতো এরকম করে লেবুর পানি খাওয়াতে পারেন এবং স্টার্টার ফিড খাওয়াতে পারেন, তাহলে একটা বাচ্চাও অসুস্থ হবে না, একটা বাচ্চাও মারা যাবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে আল্লাহর রহমতে। আমি এভাবেই প্রতিনিয়ত বাচ্চা ফোটার পর এরকমভাবেই ওদেরকে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি। আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো ভালো আছে, সুস্থ আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর যদিও কয়েকটা বাচ্চা অসুস্থ হয়, তাহলে আমি এই যেই রোগ হয় ওই রোগ অনুযায়ী ঔষধ দিই, ট্রিটমেন্ট করি, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। আর ক্ষতিও হয় মাঝে মাঝে, কয়েকটা বাচ্চা আবার মারাও যায় বা জবাই করে সুস্থ না হলে জবাই করে খেয়েও ফেলি। তো এখন হচ্ছে ওদের লেবুর পানি খাওয়াটা শেষ হওয়ার পর আমি ওদেরকে স্টার্টার ফিড খেতে দিয়েছি। দেখতে পাচ্ছেন ছালার মধ্যে ছিটিয়ে দিয়েছি, বাচ্চাগুলো খাচ্ছে এবং কি সাদা পরিও খাচ্ছে, বাচ্চাগুলোকে খাবার শেখাচ্ছে। কিছু কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন অলরেডি খাবারটা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। তো অনেক অপেক্ষায় ছিলাম কবে বাচ্চা ফুটবে, কীরকম বাচ্চা ফুটবে। তো সাদা পরির বাচ্চা ফুটা শেষ, এখন হচ্ছে বাচ্চাগুলোর যত্ন নেওয়ার পালা। আমি যেন সুন্দর মতো বাচ্চাগুলোর যত্ন নিতে পারি সেই কামনাই করবেন, আপনাদের কাছে এতটুকুই আশা। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন দেশি মুরগি এবং মুরগির বাচ্চার ভিডিও পেতে। আর যারা নাকি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।